চলে ডালা আজ নমস্কার আমি সায়ন্তিকা আমরা চলে এসছি আজ ফ্রেন্ডস টিভি আয়োজিত আড্ডা জংশন অনুষ্ঠানে তো আজকের অনুষ্ঠানে আমাদের অতিথি শিল্পী রয়েছেন ওয়েন্দ্রিয়া চ্যাটার্জি নমস্কার দিদি নমস্কার আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাকে স্বাগত জানাই ফ্রেন্ডস টিভির সকল দর্শকদের জানাই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ভীষণ ভালো লাগছে ফ্রেন্ডস টিভিতে এসে কারণ আজকের প্রোগ্রামের যে ডিরেক্টর তার কথা উল্লেখ না করলেই নয় সোমা সোমা আমার ভীষণ কাছের মানুষ যথারীতি ফ্রেন্ডস টিভি চ্যানেলও আমার ভীষণ কাছের তাই ভীষণ ভালো লাগে আজ এসে তো দিদি তো শীত তো চলেই এসেছে তো এই শীতে তোমার কেমন কাটছে প্রথমেই বলি যে আমাদের একটু মন খারাপ ছিল কারণ দুর্গা পুজো কালী পুজো জগদ্ধাত্রী পুজো সব শেষ কিন্তু বাঙালির তো কথাই আছে বারো মাসে তেরো পার্বণ তাই না তাই সামনেই বড়দিন আসছে এবং শীতটা মোটামুটি পড়ছে পড়ছে এরকম একটা অনুভূতি হচ্ছে বেশ ভালো লাগছে এবং শীতটা জাঁকিয়ে বসার অপেক্ষা করছে তো শীতেও তো অনেক অনুষ্ঠান হয় আমার তো মানে শীতে তো অনেক অনুষ্ঠান রয়েছে তো দিদি তো আমি সরাসরি একটা কবিতায় চলে যাই একদম দেরি না করে তো তুমি শীতের উপলক্ষে কি তুমি কবিতা আমি শুরু করছি আমার প্রাণের ঠাকুর মনের ঠাকুর রবি ঠাকুরকে দিয়ে রবি ঠাকুরেরই একটি কবিতা আমি শোনাচ্ছি কবিতার নাম প্রভাত উৎসব হৃদয় আজি মোর কেমনি গেল খুলি জগতা শিষে থা করিছে কোলাকুলি প্রভাত হলো যেই কি জানি হলো একি আকাশ পানি চাই কি জানি কারে দেখি প্রভাত মেঘ মুখে পড়েছে রবি রেখা অরুণ রথ চূড়া আধে কো যায় দেখা তরুণ আলো দেখে প্রাখির কলরব মধুর আহাকিবা মধুর মধু সব আকাশ এসু এসু ডাকিছো বুঝি ভাই গেছি তো তোরই বুকে আমি তো হেথা নাই প্রভাত সাথে ছড়াই প্রাণ মোর আমার প্রাণ দিয়ে ভরিব প্রান্তর ওঠো হে ওঠো রবি আমারে তুলে লাও অরুণ তরি তব পুরবে ছেড়ে দাও আকাশ পাড়াবার বুঝি হে পার হবে আমারে লাও তবে আমার এল তবে আড্ডা দেওয়াই যে কোথা থেকে তোমার শুরু হয়েছে প্রথমেই বললি আড্ডা তুমি যেটা বলছো আড্ডা দিতে আমার ভীষণ ভালো লাগে এবং শীতকাল মানেই কিন্তু আড্ডা এবং আমি কালকেই প্রসঙ্গে বললি একজন আমার খুব প্রিয় একজন দিদির লাইভ দেখছিলাম দিদিও এই কথাটি বললো যে শীতকালে সন্ধ্যেবেলা আড্ডা দিতে ভীষণ ইচ্ছে করছে বলেই ফেসবুক লাইভ এবং তুমি জানো যে আমাদের সোশ্যাল মিডিয়া এখন এতটা উপকারী হয়ে গেছে যে আড্ডা দেওয়ার কিন্তু বেস্ট প্ল্যাটফর্ম আমার মনে হয় এবং তুমি যেটা জিজ্ঞেস করছো আমার কবিতা হ্যাঁ আমার কবিতা চর্চা শুরু একদম ছোটবেলা থেকেই আমি কবিতা নিয়ে ভীষণ ভালোবাসি আর কি ছোটবেলা থেকেই ভালোবাসতাম এখনও ভালোবাসি এবং আমার প্রাণের জিনিস মনের জিনিস তাই সারা জীবন ভালোবাসবো এবং আমি এই প্রসঙ্গে বলি যে আমার বাপের বাড়ি চন্দননগর চন্দননগরেই আমার কবিতা চর্চা শুরু এবং আমার শিক্ষিকা পালসে পালশে সুমিত্রা আন্টির হাতে আমার প্রথম কবিতা চর্চা শুরু এবং তারপর থেকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের ভালোবাসা পেলে ইচ্ছে আছে আরও দূর এগিয়ে যাব তুমি অনেক দূর এগিয়ে যাবে আশা রাখি তো এই যে শীতকাল মানে আমরা জানি একটা মানে পিকনিক তো পিকনিক কোথাও করতে যাওয়া হয় একদমই মানে শীতকাল মানে শুধু পিকনিক নয় শীতকাল মানেও কিন্তু বিয়ে বাড়ি এবং বিয়ে বাড়ি পিকনিক তাছাড়া কোথাও মানে দেখবে শীতকাল কিন্তু মন করে উড়ু উড়ু মানে মনে হয় যে গরমকালে বাড়িতে থাকবে শীতকালে মনে হয় না যে আর বাড়িতে থাকবো তো ঘুরতে যাওয়া আড্ডা দেওয়া এগুলো নিয়ে বেশ দারুণ জমে আচ্ছা দিদি কদিন পরেই তো পঁচিশে ডিসেম্বর আসছে আমরা জানি ক্রিসমাস আর নতুন বছর আসছে একমাত্র অনেক হাতে গোনা দু হাজার চব্বিশ তো এই পঁচিশে ডিসেম্বরে তুমি কিভাবে মানে দিনটা কাটাবে আর সেই নিয়ে যদি একটা আমরা কবিতা শুনি একদমই প্রথমেই বলি যে পঁচিশে ডিসেম্বর আমার এক ক্রিশ্চিয়ান বান্ধবী রয়েছে তো খুব ভালো লাগে আর কি প্রত্যেক বছরই ওর বাড়িতে আমরা আমরা ইনভিটেশন পাই এবং সেখানে যাওয়া হয় এবং সত্যি কথা ক্রিসমাস কিভাবে ওরা সেলিব্রেট করে সেটা খুব কাছ থেকে দেখতে পাই বলে ভীষণ ভালো লাগে তাই খুবই মানে ওই দিনটা তো ভীষণ ভালো কাটে আর কি ওর বাড়িতে এবং টুকটাক অনুষ্ঠান থাকে এবং যেটা তুমি বলছিলে যে এই সময় পিকনিক বলো মেলা বলো মেলাও সব জায়গায় দেখবে এখন কিন্তু মেলার একটা আমেজ হয়ে গেছে তাই বিভিন্ন মেলাতে অনুষ্ঠান থাকে তাই এই প্রসঙ্গেই বলি এই সময় আমার যে কবিতাটা বলতে ভীষণ ইচ্ছে করে এবং আমি অনেক জায়গায় শুনিয়েওছি সেই কবিতাটি এখন শোনাচ্ছি কবি অচিন্ত কুমার সেনগুপ্তের লেখা ঈশ্বর মানুষ হয়েছেন ঈশ্বর মানুষ হয়েছেন এবার মানুষ ঈশ্বর হবে সামান্য কোটি বস্ত্র যিশুকে চার চারটে সৈন্য যারা তদারক করছিল তারা বসল যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে কেউ নিল বহির্বাস কেউ কোমরবন্ধ কেউ পাগড়ি কেউ জুতো কিন্তু জামা গায়ের কে নেবে কি সুন্দর জামাটা এক ফোর সেলাই নেই কোথাও সমস্তটা একসঙ্গে বুনে তোলা বুঝি ওর মাঠ তৈরি কিন্তু এটাকে তো আর ছিঁড়ে চার ভাগ করা যাবে না এসু আমরা জুয়ো খেলি দেখি কার বরাত খোলে যিশু নিদারুণ যন্ত্রণায় বিদ্ধ হচ্ছেন আর তাঁরই ক্রুশের নিচে বসে জুও খেলছে সৈন্যরা নিপীড়িত মানুষের মধ্যে কাঁদছেন ঈশ্বর আমরা সেদিকে দেখছিও না তাকে কে কোন ভোগ্য বস্তু আয়ত্ত করতে পারি তারই ফিকিরে বসেছি জিও খেলতে দুটো চোরের মাঝখানে রাখা হয়েছে যিশুকে চরম মুহূর্তেও পাপিকে ত্যাগ করেন না যিশু চরম মুহূর্তেও তিনি পাপির প্রতিবেশী একেবারে বাস্তব কাজটিতে পাদ্রী পুরোহিত থেকে পথচারী সবাই গাল দিচ্ছে কতই তো বলে বেড়াতে তুমি ভগবানের পুত্র কই দেখি নেমে এসো ক্রুশ থেকে পুত্রত্ব দেখাও আবার বলা বলি করছে যদি পুত্র হতো ভগবান নিশ্চয়ই ওকে ভালোবাসতেন আসতেন সাহায্য করতে যখন কেউ আসছে না বোঝা যাচ্ছে ওর বাহাদুরি ওর বাহাদুরি যিশু যদি আসতেন নেমে কি প্রমাণ হতো প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ পর্যন্তই যেতে পারে ক্রুশ অতিক্রম করে যেতে পারে না মৃত্যু পর্যন্ত যেন যতক্ষণ ক্রুশকে বহন করে আনছে ততক্ষণই প্রেম যেই ক্রুশে বিদ্ধ হলো আর প্রেম নেই যেন প্রেমের কোথাও টানা যায় সীমারেখা বলা যায় এতটুকু এই অবধি শুধু বাঁচালেই প্রেম মারলে প্রেম নয় এমন কোন যন্ত্রণা আছে যা প্রেম বইতে পারে না এমন কোন লাঞ্ছনা আছে যা পারে না ক্ষমা করতে যিশু হঠাৎ আর্তনাদ করে উঠলেন হে ঈশ্বর আমাকে তুমি কেন ত্যাগ করলে এই কান্না তো আমাদের কান্না এ নালিশ তো আমাদের নালিশ যিশু যদি প্রবল যন্ত্রণার মধ্যে প্রসন্ন হাসি মুখে বিদায় নিতেন নীরবে আমাদের মনে হতো তিনি বুঝি আমাদের নন ঈশ্বর হয়ে তিনিও ছেড়ে গিয়েছেন আমাদের তিনি আর্তনাদ না করলে আমাদের কান্নায় তার কাদা হতো না আমাদের রক্তে ঝরতো না তার বুকের রক্ত মানুষ ঈশ্বরকে হত্যা করল মানুষকে বাঁচিয়ে দিলেন ঈশ্বর মানুষ ঈশ্বরকে দিল নশ্বরতা ঈশ্বর মানুষকে দিলেন অমরত্ব ঈশ্বর মানুষ হয়েছেন এবার মানুষ ঈশ্বর হবে অসাধারণ আমরা একটা অসাধারণ কবিতা তো দিদি তুমি বললে যে তোমার বাপের বাড়ি চন্দননগর তো চন্দননগরে তুমি যখন ছোট ছিলে তো তোমার এই শীতের সময়টা তোমার কিভাবে কাটত ছোটবেলা থেকেই শীতের সময়টায় বলতে গেলে প্রথম তো স্কুল আমাদের স্কুলের টাইমিংটা বলি আমাদের স্কুলের টাইমিংটা ছিল সাড়ে আটটা থেকে তিনটে তাই বুঝতেই পারছো মোটামুটি বাড়ি ফিরতে ফিরতে সাড়ে তিনটে চারটে বেজে যেত মানে মোটামুটি সন্ধে হচ্ছে এরকম বিকেল পড়ছে সন্ধ্যে হচ্ছে এরকম সময়টাতে কারণ টিউশনও থাকতো টিউশন করে ফিরতাম তো মোটামুটি বলতে পারো ওই বিকেল বিকেল সন্ধেবেলা বাড়ি ফিরতাম তারপর যে খুব আর বেরোতে ইচ্ছে করতো তেমনটা নয় বাড়িতেই হয়তো একটু টিভি দেখতাম একটু হয়তো মানে বন্ধুদেরকে ডেকে নিয়ে একটু গল্প করতাম বা আমাদের যেটা গ্রুপ স্টাডি তুমি জানো যে সবাইকে একটু ডেকে নিলাম একটু গল্প করতাম গল্প তার সাথে সাথে পড়াশোনা সবই চলতো আর কিছুই না থাকলে মা বাবার সঙ্গে বসে বসে গল্প করা সকালবেলা থেকে স্কুলে কি হলো সেটা বাবার সঙ্গে প্রত্যেক দিন আমার মনে আছে শেয়ার করতে হবে এগুলো নিয়েই চলতো আচ্ছা দিদি তুমি এত সুন্দর কবিতা বলো তো ছোটো থেকে কি তোমার পড়াশোনাটা বেশি ভালো লাগতো না কবিতাটা মানে কোনটা বেশি তোমার বেশি ভালো লাগতো অবশ্যই কবিতা পড়াশুনো তো বুঝতেই পারছো করতেই হবে সেই জন্য কিন্তু খুব একটা খারাপ স্টুডেন্ট ছিলাম না এই প্রসঙ্গে বলি চেষ্টা করতাম আর কি এবং এই যে কবিতা এবং আমাদের যেটা আমার যেটা মানে খুব মনে হয় আর কি এই বিষয় বলি তোমাকে যে তুমি যদি কবিতাটা আত্মস্থ করতে পারো মুখস্থ করতে পারো তাহলে তোমার ভাবটা যেভাবে প্রকাশ পাবে আমার মনে হয় ব্যাপারটা একটু অন্যরকম তাই আমি চেষ্টা করতাম যে একদম মানে বই দেখে না বলে কারণ আমরা অনেকেই কবিতা পাঠ করি তো ওইটা আমি চেষ্টা করি যে কবিতা পাঠ থেকে বেরিয়ে এসে যদি আবৃত্তি করা যায় তাহলে আমার মনে হয় আমার একটা আলাদা স্যাটিসফ্যাকশন লাগবে তো সেইটা এবং আমি মুখস্থটা করতে খুব ভালোবাসতাম ছোটবেলা থেকে তাই মোটামুটি পড়াশোনার বই তৈরিতে মুখস্থ করে উত্তরে যেত আর কি আচ্ছা তোমার তো এত সুন্দর কবিতা শুনছি তো তুমি যেহেতু বললে তোমার বাপের বাড়ি চন্দননগর তো চন্দননগর তো জানি মানে কিসের জন্য বিখ্যাত তো সেই সময়টা তুমি কিভাবে কাটাও বলি যে বলতে ভীষণ ভালো লাগে যে আমাদের আলোর শহর চন্দননগর এবং জগধাত্রী শহর চন্দননগর কারণ তোমরা সবাই জানো এবং তুমিও জানো যে আপনারাও জানেন যে জগদ্ধাত্রী পুজো আমাদের খুবই বিখ্যাত চন্দননগর এবং কিছুদিন আগেই আমরা জগদ্ধাত্রী পুজো পেরিয়ে এসেছি তাই ওই সময়তে ভীষণ আনন্দ হয়েছে এবং সব থেকে ভালো লাগে যে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন তারা পুজোর সময় মাকে দেখেন আলোর শহরে আসেন আলো উপভোগ করেন তাই এটার মনে হয় একটি আলাদাই পাওনা এবং এই বিষয়ে বলতেই হয় শোভাযাত্রার কথা আমাদের প্রসেশন যেটা হয় যেটা আমরা দশমীর দিন যে শোভাযাত্রা বেরোয় তার একটা আলাদাই আকর্ষণ মানে সারা রাত জেগে শোভাযাত্রা দেখা এবং মানে প্রচুর মানুষের সমাগম এবং সারা রাত ধরে চারটে তিনটে লরি করে মানে এটা তোমাকে বলি আর কি এত ভালো লাগে বলতে যে শোভাযাত্রা যেরকম আমাদের বেরোয় প্রত্যেকটা বারোয়ারির একদম নিয়ম থাকে যে দুটো বা তিনটে লরি বা কখনো কখনো চারটে লরি বের করবে একটা লরিতে অবশ্যই মা জগদ্ধাত্রী থাকেন বাকিগুলো আলোর কাজ থাকে এবং সেই আলোর কাজ তোমাকে কি বলবো এত অসাধারণ লাগে মানে তোমার মনে হবে তুমি এক দৃষ্টি শুধু তাকিয়ে দেখো আর কি এত ভালো লাগে তাই জগদ্ধাত্রী পুজোতে অবশ্যই আলাদা হয়ে জেনে দেয় হওয়ার পরও কি জগদ্ধাত্রী পুজোতে যাওয়া হয় তার মানে একদমই হয় কারণ এইটা খুব একটা মিস করতে চাই না কারণ বুঝতেই পারছো বছরে একবার মা জগদ্ধাত্রী আসেন এবং বাপের বাড়ি জগদ্ধাত্রী ঠাকুর একটা আলাদাই আনন্দ তাই চেষ্টা করি যতটা সম্ভব এই সময়টাতে বাপের বাড়িতে থাকা আবার আমরা এবার ফিরে আসি ক্রিসমাসে আমরা জানি সামনে বড়দিন আসছে তো এই বড়দিনটা তোমার কিভাবে মানে সন্ধ্যের দিকটা বা দিনে মানে বিকেলের দিকটা কেমন করে কাটে একদম প্রথমেই তোমাকে বললাম যে বড়দিনে আমার যদি অনুষ্ঠান থাকে তাহলে অনুষ্ঠান করি একদমই আর না হলে বড় বড়দিনটা একদম ওর বাড়িতে একটা নেমন্তন্ন থাকে তাই এই সময়টা আবার বলি যে আমার বাপের বাড়ি চন্দ্রনগর ওখানকারই বান্ধবী তো আমি চেষ্টা করি এই সময়টাতেও আবার একটুখানি ওই একদিনের জন্য হলেও আর ক্রিসমাসে যেহেতু ছুটি থাকে বুঝতেই পারছো তো ওই দিনটা ওর সঙ্গেই কাটানো আর তাছাড়া অনুষ্ঠান মেলা এই সকল তো থাকেই সেগুলো নিয়ে বেশ জমজমাট কাটে আমরা বড়দিন নিয়ে কবিতা শুনেনি একদম আচ্ছা তো আমরা তো অনেকটাই গল্প করলাম আড্ডা আরো দেব তো তাহলে আমরা সরাসরি আরেকটি কবিতায় চলে যাই একদম আমি যে কবিতাটা শোনালাম সেই কবিতাতে কবি অচিন্ত কুমার সেনগুপ্ত ঈশ্বর এবং মানুষকে একাকিত্ব করেছেন তাই কবিতাটা বলতে তো ভীষণ ভালো লাগে আপনাদের শোনালামও এবং এই প্রসঙ্গেই বলি আরেকটি কবিতা শোনাতে আমার ভীষণ ইচ্ছে করছে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা এক মানে শুনলে তুমি বুঝতে পারবে যে এক উলঙ্গ শিশু নিষ্পাপ উলঙ্গ শিশুকে যেন এই কবি আমাদের নীরেন্দ্রনাথ চক্রবর্তী উনি যিশুর সঙ্গে তুলনা করেছেন তাই এই কবিতাটিও বলতে ভীষণ ইচ্ছে করছে তাই এখন এই কবিতাটি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কলকাতার যিশু তোমাদের সকলের জন্য লালবাতি নিষেধ ছিল না কিন্তু ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল ভয়ঙ্কর ভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো বাঘ মার্কা ডাবল ডেকার গেল গেল আর্তনাদে রাস্তার দু দিক থেকে যারা ছুটে এসেছিল ঝাঁকা মুটে ফিরিওয়ালা দোকানি ও খরিদ্দার এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছে টাল মাটাল পায় রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ এক শিশু খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায় এখন রোদ্দুর ফের অতি দীর্ঘ বল্লমের মতো মেঘের হৃৎপিণ্ড ফুরে নেমে আসছে মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর স্টেট বাসের জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি একবার তোমাকে মায়ের শিশু কলকাতার যিশু সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ জনতার আর্তনাদ অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘষ্টানি কিছুতে বৃক্ষেপ নেই যেন মূর্ত মানবতা সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয় যেন তাই তালমাটাল মাটাল পাই তুমি পৃথিবীর এক থেকে কিনার অন্য কিনারে চলেছ সত্যি অসাধারণ একটি কবিতা শুনলাম তো তোমার সাথে তো আড্ডা চলছে আমি একটু অন্য প্রসঙ্গে আসি একদম আমরা মেয়েরা তো একটা কথা আছে যে রাঁধে সে চুলো বাঁধে দিদি তুমি যেহেতু বিবাহিত তোমার কাছে আমি একটা অন্য একদম কোশ্চেনে আসছি কি আমাদের মেয়েরা যারা আমরা এই প্রফেশনে আছি তাদেরকে শ্বশুর সামলে মানে একটা এই প্রফেশনকে এগিয়ে নিয়ে যাওয়া খুব মানে টাফ কঠিন তো দিদি তুমি এই ব্যাপারটা কিভাবে সামলাও প্রথমেই বলি যে আমরা নারী আমরা সব পারি তাই সেইভাবেই বলতে পারো মনের ইচ্ছে এবং অবশ্যই এই ক্ষেত্রে বলবো হাজব্যান্ডের প্রচণ্ড সাপোর্ট কারণ ও ভীষণভাবে আর কি পছন্দ করে ও নিজে কবিতার জগতে নেই ঠিকই কিন্তু ও খুবই পছন্দ করে তাই ও চেষ্টা করে যতটা সম্ভব মানে ওর তরফ থেকে যতটা সাপোর্ট দেওয়া সম্ভব ওই সেই সাপোর্টটা দেয় আমাকে তাই বলতে পারো ভালোভাবেই আর কি ওর সাপোর্ট না পেলে সত্যি আমি পারতাম না তাই ওর সাপোর্ট এবং নিজের মনের এক অদম্য ইচ্ছে যে আমি যেটা ভালোবাসি সেটা নিয়ে এগিয়ে চলবো সেইভাবেই এগিয়ে চলছি আমি আর একটা আমি যাচ্ছি যে অনেক নিউকমের যারা আছে তারা এই প্রফেশনে আসছে তো তাদের জন্য তুমি যদি কিছু একটা অ্যাডভাইস দাও যে যাতে তারা মাঝপথ থেকে ভেঙে না পড়ে লড়াই করতে পারে তো যদি তুমি যদি এই ব্যাপারে কিছু বলো এই বিষয়ে বলবো যে সত্যি কথা লড়াই যেটা তুমি বলছো লড়াই কিন্তু তোমাকে করতেই হবে তার কারণ হচ্ছে যে নিজের জায়গাটা ধরে রাখা এটা কিন্তু একটা ব্যাপার এবং এই ব্যাপারটা তোমাকে শেষ পর্যন্ত তুমি যেন টিকিয়ে নিয়ে যেতে পারো নিজেকে তার জন্য প্রচুর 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 সমস্যা আসবে এটা নিয়ে মানে বলতে সত্যি কথা আমার অনেক এরকম এক্সপিরিয়েন্স হয়েছে যে হয়তো কোনো প্রোগ্রামে গেছি কিছু না হয়তো একটু লেট হয়ে গেছে তখন কিছু একটা শুনতে হয়েছে তো তখন মানে একদম যারা হয়তো নতুন এই ফিল্ডে আসছে তো কিছু একটা শুনলো হয়তো অর্গানাইজারই কিছু একটা বললো বা কিছু একটা সমস্যা হলো তখন তোমার কেন দেরি হয়েছে তখন কি হয় যে আমি তো একটা কাজ করতে এসেছি তখন যদি কিছু একটা শুনে নি তখন প্রথম প্রথম একটু মনটা খারাপ হয়ে যায় তো তখন এই প্রসঙ্গে আমি বলবো আর কি যে যাই হোক না কেন তুমি যেন তোমার তোমার কাজটা তুমি করতে এসেছো তো তোমার কনসেন্ট্রেশন ফোকাসটা কিন্তু কাজেতেই থাকা উচিত অর্গানাইজার কিছু বললো একদম মানে ওই সময়টাতে আমি বলবো কান দিয়ে শুনে কান দিয়ে বের করে দিয়ে কাজটাতে কনসেন্ট্রেট করে কাজটাকে উতরে দিলে ভালোভাবে একদম তোমার একদম বেস্ট দিয়ে কাজটাকে উতরালে তারপর তুমি যদি তোমার মনে হলো যে কিছু একটা সমস্যা হয়েছে তুমি তার সাথে ডিসকাস করলে কারণ কি বলো তো কথা বললে না দেখবে সমস্যার সমাধান অনেক হয়ে যায় তাড়াতাড়ি তুমি যদি ঘুমড়ে ঘুমড়ে নিজের মনে রাখো শেয়ার না করো তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয় তাই আমি বলবো যে তারপর তুমি শেয়ার করলে কিন্তু যখন তুমি কাজটা করবে তখন মনে রাখবে যে কাজটাই তোমার একমাত্র গোল এবং সেই গোলটা তোমাকে একদম ঠিকঠাকভাবে অ্যাচিভ করতে হবে আচ্ছা দিদি তোমার কাছে যেহেতু নারী নিয়ে একটা আমরা আলোচনায় এলাম তো এবার যদি নারী নিয়ে একটু কিছু কবিতা শোনা যায় একদম আমি কবিতাটি যেটি এখন শোনাবো সেটিও আমার ভীষণ প্রিয় একটি কবিতা পৌরাণিক যুগে নারী প্রতিবাদ নিয়ে নারীরা সত্যি কথা আমরা এখন বিভিন্ন জায়গায় নারীর প্রতিবাদের কথা শুনি এবং আমার মনে হয় ভীষণ দরকার জানো তো কারণ হচ্ছে যে মুখ সহ্য করব এই সময়টা বোধহয় আর নেই তাই প্রতিবাদ না করলে ওই অনেক মানুষ যেন তো খুব পেয়ে বসার একটা ব্যাপার ধরে নেয় আমাদেরকে এবং আমি উল্লেখ করবো না আমরা একটি ঘটনা কিছুদিন আগেই পেরিয়ে এসেছি সেই প্রসঙ্গে আর যাচ্ছি না শুধু এইটুকুই বলবো যে নারী প্রতিবাদ নিয়ে কিন্তু শুধু এখন নয় পৌরাণিক যুগ থেকেও কিন্তু আমরা এই নারী প্রতিবাদের গল্প শুনে আসছি এবং সেরমই একটি গল্প এখন শোনাবো কবিতা কৃষ্ণা আমার কোনো শোক নেই আমার কোনো বিষাদ নেই হে কুরুবৃদ্ধগণ আপনাদের নীরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আমার নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার স্বামী আর যাবর্ত বিজয়ী বীরশ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি নই যজ্ঞ ভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মাধর্মের খুরধার পথ আমার অজানিত আর্য আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চাইনি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বচারী মৎস্যের ছায়ালীন চোখের থেকেও কি দুর্লক্ষ ছিল দুর্যোধনের বুক বল সত্য করে প্রেম নয় শুধু পৌরসের আশফালনী ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধুই আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীরা পৃথিবী আর রূপমুগ্ধা নারী জেনেছ একদিন রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছো যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছতে হবে তোমাকে শুধু ওই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন এক তৃণ প্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই দূত সবাই দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধর্ব পেরিত অশ্বজুত আর আমি পাণ্ডু পুত্রবধূ এক পংক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহিরিণীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পসরা আর তার ওপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনই উন্মুখ হয়ে আছে যারা আমার আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা তারা আমার পঞ্চস্বামী বিবাহের মঙ্গলসূত্র হাতে বেঁধে যারা একদিন আমার ওপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই রত্নমণ্ডিত সভাগৃহেই নয় আরও আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয়ে দিয়েছিলাম তোমাকে কিন্তু আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থির সৌধ শিখরে যখন আছড়ে পড়তো নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুতে চাইতো তোমাকে আবার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করতো অন্য কেউ যে আমার স্বামী বসন্ত উল্লাস রজনীতে মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোনো যুবতীকে বারে বারে আমাকে সন্তানবতী করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোনো প্রার্থনা নেই আমার গুরুবৃদ্ধেরা বিলাপ করুন প্রহর গুনুন পুণ্য লগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হইও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন অন্তপুরে যাও সেখানে তোমার শরীর জন্য সাজিয়ে রেখেছে তোমার কোনো শোক নয় প্রেয়সী লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে যা আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধুই প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর লোল ধৃতরাষ্ট্র নন্দনদের মধ্যে না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি কাঁদছি না চারপাশে ভাসানের ডিঙায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিপদের অক্ষম বিলাপ আমি শুনছি না ধনুর বা নেই আমি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরতকুলো বধু, আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভুতা শুধু নারী এক আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভুতা শুধু নারী এক আমি ঠিক পৌঁছে যাব কাক ভোরে সাত সকালে এড়িয়ে যায় কি থাকা তুমি যদি ডাক পাঠালে সরিয়ে রেখো গেলাসগুলো সুরেতেই মগ্ন হব বাউলের এক তারাতে যেন ঠিক মাতাল হব সোনারঙে সকাল গড়ায় তারপর দুপুর বেলায় রোদ্দুর নাইতে যাব কারণ হট্টমেলা আমি তুমি সঙ্গে আছি আরো যত পাগল আছে ডেকে নেব গানে কবিতায় হ্যাঁ ছুটে আসবে কাছে বেলাগাম সময় গড়ায় কি বা তাকে কি আর করে কোনে দেখা আলোয় যখন চার পা উঠল ভরে তারপর সন্ধে ঘনায় খোলা ছাদে আকাশ তলে জম জমাতে আড্ডা হবে আড্ডা হবে সদল বলে বাকি সব যেমন আড্ডায় থাকবো আড্ডা বাজার চলতে থাকবে কিন্তু আমরা আগেই বললাম সময়ের সাথে আমরা সবসময় হার মানি তো কাজে যেতে না চাইলো শেষ করতে না চাইলেও আমাদেরকে সময় অনুসারে শেষ করতেই হবে তো আড্ডা এর পক্ষ থেকে তোমাকে অনেক শুভেচ্ছা জানাই এবং তুমি আরো সুস্থ থাকো আরো এইভাবে এগিয়ে যাও তো আমাদের আড্ডা জংশনের পক্ষ থেকে তোমার এবং আরো একটি রয়েছে ছোট্ট গীত দিদি এটিও তোমার জন্য অসংখ্য ধন্যবাদ আমারও ভীষণ ভালো লাগলো আড্ডা জাংশনে এসে খুব কাছের জায়গা আমার ভীষণ ভালো লাগলো আড্ডা জংশন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম